নবী হে চিন্তা করবেন না, আপনার সমস্ত প্রশংসা আমি আল্লাহ রাব্বুল আলামিন সকলের কানে কানে পৌঁছে দেব। আপনার মান এবং মর্যাদার জিকির সকল মানুষের দিলে, সকল জিনদের দিলে দিলে আমি ঢুকায় দেব। শুধু দুনিয়াবাসীর জন্য নয়, বরং আসমানের সমস্ত ফেরেশতারা আপনার উপরে দুরূদ পড়বে। পৃথিবীতে এমন কে আছে যেই মানুষ। সম্মানিত মুসাল্লিন কেরাম, কেমন আছেন আপনারা? আজকে রবিউল আউয়াল মাসের 2 তারিখ, রবিউল আউয়াল মাসের প্রথম জুমা, ঠিক 570 খ্রিস্টাব্দে যখন পৃথিবীটার আনাচে কানাচে তাওহীদ বিদ্বেষী, ঈমান বিদ্বেষী কর্মকাণ্ডে যখন মক্কা, মদিনা, গোটা আরব জাহান যখন অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল, অন্ধকারের অথৈ সাগরে হাবুডুবু খাচ্ছিল, ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীতে দ্বীনের আলো বিচ্ছুরিত করার জন্য আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রসিদ্ধ মত অনুযায়ী 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল সোমবারে সুবহে সাদেকের সময় এই পৃথিবীতে আমাদের জন্য মুক্তির অগ্রদূত হিসেবে প্রেরণ করেছেন। আপনারা খুশি না বেজার? খুশি চিত্তে উচ্চ আওয়াজে আকাশ বাতাসকে প্রকম্পিত করে বলুন আলহামদুলিল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নবী নন, তিনি শুধু মানুষের নবী নন, তিনি শুধু জিন আর ইনসানের নবী নন, তিনি শুধু মুসলমানের নবী নন, বরং তিনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। তিনি হচ্ছেন গোটা জগতের সমস্ত সৃষ্টি জগতের জন্য নবী। শুধু তাই নয়, যিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা দোস্ত। আমরা বিনা দরখাস্তে সেই নবীর উম্মত হতে পেরেছি। খুশি না বেজার? খুশি হলে আর একবার বলি আলহামদুলিল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো হলেন নবীদের সর্দার, সৃষ্টিকুলের চিফ গেস্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে প্রত্যেক নবী থেকে স্বীকৃতি নিয়েছেন যে আমার নবী যখন আসবেন তোমাদের নবুয়ত বাতিল হয়ে যাবে, আমার নবী যখন পৃথিবীতে আগমন করবে তোমাদের সমস্ত দায়িত্ব এবং নবুয়ত ক্যান্সেল হয়ে যাবে। তোমাদের দায়িত্ব হবে একটা, সেটা হচ্ছে আমার নবীর উপরে তোমরা ঈমান আনয়ন করবে এবং নবীরকে সাহায্য করবে। আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর কাছ থেকে স্বীকৃতি নিয়েছেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবীর প্রত্যেক উম্মতের কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নবীর আগমনের সুসংবাদ দান করেছেন। যেহেতু তিনি চিফ গেস্ট, সেহেতু সকলের আমলে সকলের মুখে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান বর্ণনা করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, তার প্রশংসাকে সকল নবী এবং নবীর উম্মতদের কাছে আল্লাহ তাআলা উঁচু করে দিয়েছেন। সুবহানাল্লাহ কান। ঠিক তুব্বা বংশের প্রথম বাদশা ছিলেন রাবি ইবনে নসর। রাবি ইবনে নসর তিনি ছিলেন ইয়ামানের প্রতাপশালী একজন বাদশা। তিনি একদিন রাতে স্বপ্ন দেখছেন, অত্যন্ত বীভৎস একটি স্বপ্ন দেখেছেন। স্বপ্ন দেখে তিনি চিন্তিত হয়ে পড়লেন, তিনি বিমর্ষ হয়ে পড়লেন, আমি কি স্বপ্নে দেখলাম? তৎকালীন সময় স্বপ্ন দেখলে জ্যোতিষীদের এবং গণকদেরকে ডাকা হতো এই স্বপ্নের তাবির করার জন্য। যেমনিভাবে আমরা স্বপ্ন দেখলে আমরা একজন ভালো আলিমের কাছে যাই এবং স্বপ্নের তাবির জানতে চাই, ঠিক তুব্বা বংশের বাদশা রবি ইবনে নসর সমস্ত গণকদেরকে ডেকে বললেন যে আমি একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবির কি, ব্যাখ্যা কি, এটা তোমাদেরকে বলতে হবে। গণকেরা বলল, ও বাদশা নসর ইবনে রবি ইবনে নসর, আপনি কি স্বপ্ন দেখেছেন? স্বপ্নের বর্ণনা আমাদের কাছে বলেন।
রবি ইবনে নাসর বলল, আমি যদি স্বপ্নের কথা তোমাদেরকে বলে দেই তবে তোমাদের কাছ থেকে আমার স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার কি প্রয়োজন? তোমরা তোমাদের জ্ঞান মতে গণনা করে দেখবে আমি কি স্বপ্ন দেখেছি। সমস্ত জ্যোতিষী এবং গণকেরা মাথা নত করে দিয়ে বললেন, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন যদি আমাদের কাছে বর্ণনা না করেন আমরা আপনার স্বপ্নের তাবির করতে পারবো না। বরং আমাদের কাছে এমন দুজনের সংবাদ আছে যারা নাকি আপনার স্বপ্ন সম্বন্ধে না জেনে আপনার স্বপ্নের তাবির করতে পারবে। আপনি মেহেরবানি করে ওই দুজনকে তলব করে নিয়ে আসেন। বাদশা জিজ্ঞেস করলেন, সে দুজনের নাম কি? গণকেরা বলল, একজনের নাম হলো শিখ, অন্যজনের নাম হলো সাহিব। এই দুইজনকে আপনি তলব করেন, দুজনকে তলব করলে আপনার সমস্ত কিছু বলতে পারবে। বাদশা অমনি করে শিখ এবং সাহিবকে তলব করলেন। বাদশার ফরমান পেয়ে তৎকালীন সময়ের সবচেয়ে বড় জ্যোতিষী শিখ হাজির হয়ে বললেন, প্রিয় বাদশাহ, আপনি তলব করেছেন, আমি হাজির হয়ে গেছি। এবার বাদশাহ বলতেছেন, আমি অত্যন্ত বিভীষিকাময় একটি স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন আমার কলিজা পর্যন্ত আঁচ করেছে। মেহেরবানি করে আপনারা আমার স্বপ্নের তাবির করে শোনাবেন। এবার শিখ বলল, বাদশাহ, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্নের বর্ণনা আমাদের কাছে করতে হবে না, আমার কাছে স্বপ্নের বর্ণনা করতে হবে না, বরং আমি আমার জ্ঞান দিয়ে, আমার পাণ্ডিত্য দিয়ে আপনার স্বপ্নের তাবির এবং কি স্বপ্ন দেখেছেন সেই ঘটনাগুলো আপনার কাছে বর্ণনা করব। এবার গণক শিখ বলতেছেন, বাদশাহ, আপনি দেখছেন সাগর থেকে একটা অগ্নি স্ফুলিঙ্গ, এটা এসে বিস্তীর্ণ জমিনে পড়েছে এবং জমিনের গাছপালা তরুলতা যা আছে সব কিছু ধ্বংস করে ফেলেছে। ও বাদশাহ, আপনি কি জানেন এই স্বপ্নের তাবির কি? এই স্বপ্নের তাবির হলো, এমন একটি সময় পৃথিবীর মধ্যে আসবে, এমন একটি যুগ অতি সত্বর আসতেছে, যেই যুগের বদৌলতে দুনিয়া থেকে সমস্ত অনাচার, অত্যাচার, দুর্নীতি আর কদাচার, সমস্ত জাহালাত এবং কুফর ধ্বংস হয়ে যাবে এবং ইয়ামান থেকে পারস্য পর্যন্ত, হাজরামাউত থেকে সানা পর্যন্ত সমস্ত জায়গায় ইসলামের পতাকা পথ পথ করে উঠতে থাকবে। বাদশা এই কথা শুনে চিন্তিত হয়ে পড়লেন, বললেন, আপনার সমস্ত বর্ণনাগুলো আমার সাথে মিলে গিয়েছে, অতএব আপনি একটু অপেক্ষা করেন, আমি আরেকজন জ্যোতিষীকে খবর দিয়েছিলাম, সে আসলে তারপরে মিল করব। ইতিমধ্যে সাহিদ এসে হাজির হলো। ওই জ্যোতিষীর কাছে পূর্বের মতো বললেন যে আমি একজন বাদশা, আমি রাত্রবেলায় গভীর ঘুমের সময় একটি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের তাবির কি হবে? মেহেরবানি করে আপনার জ্ঞান দিকে যাচাই বাছাই করে আমাকে বলে দিন। সাহিদ বলল, প্রিয় বাদশা শোনেন, আপনি রাত্রবেলায় স্বপ্ন দেখেছেন সাগর থেকে একটি অগ্নি কুণ্ডলী এসে বিস্তীর্ণ জমিনে পড়েছে এবং বিস্তীর্ণ জমিনের সব কিছু পরিষ্কার করে ফেলেছে, জ্বালায়া পোড়ায়া ধ্বংস করে ফেলেছে। বাদশা আপনি জানেন কি, এই স্বপ্নের তাবির হচ্ছে এই অঞ্চলে এমন একটি সময় আসবে যেই সময় এই পৃথিবীতে আর অনাচার থাকবে না, এই পৃথিবীতে দুর্নীতি থাকবে না, এই পৃথিবীতে অন্যায় থাকবে না, কোনো কুফর থাকবে না, তাওহীদের মালা সকলের গলায় গলায় পড়বে। বাদশা চিন্তিত হয়ে পড়লেন। গণকদের বললেন, আপনারা যে বর্ণনা করেছেন ঠিক আমি এমনই স্বপ্নে দেখেছি এবং আপনারা যে তাবির করেছেন এই তাবির শুনে আমার দিলের মধ্যে চির ধরেছে, ব্যথা হয়েছে। বলুন তো এই সময়টা কখন আসবে, কখন এই সময় চলে আসবে? গণকেরা বললেন, এটা 60 অথবা 70 বছর পরে, আপনার ক্ষমতা যাওয়ার পরে 60 এবং 70 বছর পরে এমন একটি সময় আসবে যেই সময়টা ইয়ামান থেকে হাজরামাউত পর্যন্ত এমন কোন জায়গা থাকবে না যেই জায়গায় ইসলামের পতাকা পথ পথ করে উঠবে না। পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না যেই জায়গা পর্যন্ত ওই মহামানবের প্রশংসা ছড়িয়ে পড়বে না। এই জন্য তোমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, চিন্তা করবেন না, কাফেররা আপনাকে গালমন্দ করে, কাফেররা আপনাকে পছন্দ করে না, আপনি তাওহীদের দাওয়াত দেন, কাফেররা সহ্য করতে পারে না। নবী হে, চিন্তা করবেন না, আপনার সমস্ত প্রশংসা আমি আল্লাহ রাব্বুল আলামিন সকলের কানে কানে পৌঁছে দেব। আপনার মান এবং মর্যাদার দিকে সকল মানুষের দিলে, সকল জিনদের দিলে দিলে আমি ঢুকায় দেব। শুধু দুনিয়াবাসীর জন্য নয়, বরং আসমানের সমস্ত ফেরেশতারা আপনার উপরে দুরূদ পড়বে। পৃথিবীতে এমন কি আছে যেই মানুষটির প্রশংসা পূর্বের কালেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, এমন কেউ আছে কি? ইল্লা বি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। দ্বিতীয়জন এত সম্মানের ব্যক্তি দ্বিতীয়জন আর এই পৃথিবীতে আসেনি, আসবেও না, শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া। প্রিয় ভাই সব, বাদশা রাবি ইবনে নসর গণকদের ডাক দিয়ে বললেন, আমার এই রাজত্বকালে কি সেই সময় আসবে না সেই সময় আসবে না? তোমরা কি মেহেরবানি করে বলবে যে মানুষটির কথা বলছো ওই মানুষটি কেমন হবে, তার চরিত্র সম্বন্ধে আমাকে একটু বর্ণনা করে দাও। এবার সাহিদ ইবনে সিখ দুজন পণ্ডিত বসে বসে বললেন, আমরা তাওরাত ইনজিল কিতাবের মধ্যে ওই মহামানবের যতগুলো সিমটম পেয়েছি তার মধ্যে একটি সিমটম হলো ওই মানুষটি মানুষদেরকে ক্ষমা করে দিবে। দুই নম্বর মানুষটি হবে অত্যন্ত বিনয়ী, ছোট্টবেলায় বাবাকে হারাবে, মাকে হারাবে, অল্প বয়সী আশ্রয়দাতা দাদাকে হারিয়ে ওই মানুষটি একেবারে নিঃস্ব হয়ে যাবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওই মহামানুষের হৃদয়ের কথাগুলো, হৃদয়ের ব্যথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সকলের হৃদয়ের ব্যথা বানিয়ে দিবেন। ওই মানুষটির হৃদয়ের কথাগুলো সকল মানুষের হৃদয়ের কথা বানায় দিবেন। তথা ওই মানুষটির মহব্বত আল্লাহ তাআলা প্রত্যেকের দিলে দিলে প্রবেশ করায় দিবেন। বলতো সেই মানুষটির আর কি গুণ আছে? এবার ওরা বলতেছে, বাদশা শুনুন, ওই মানুষটির বিশেষ যে গুণটি হবে, তিনি হবে বিনয়ী, তিনি হবেন নম্র, তিনি হবেন ভদ্র, তিনি মানুষের সাথে ঝগড়া করবেন না, বরং সব সময় উত্তম কথা দিয়ে, নরম কথা দিয়ে মানুষের দিলের মধ্যে এমনভাবে আসর করবেন, মানুষগুলো মন্ত্রমুগ্ধ হয়ে ওই মহামানবের পিছু পিছু ছুটবে আর বলবে, আমাদের পড়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা গণকদের কাছ থেকে এমন কথা শুনে নিজের পরিবার পরিজন বর্গের সাথে পরামর্শ করলেন, বললেন, আমার দিলটা চাই ওই নবীর আগমনের আগে আমি ওই নবীর উপরে ঈমান আনি, তোমাদের মতামত কি? গণকদের সাথে পরামর্শ করে বললেন, না না না, আমি আর কুফরির মধ্যে থাকতে চাই না, ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি ওই নবীর আগমনের আগে ওই নবীর উপরে ঈমান গ্রহণ করলাম। আমার জীবদ্দশায় যদি ওই নবী দুনিয়ার মধ্যে আগমন করে, অবশ্য অবশ্যই মক্কা মদিনার মধ্যে সর্বপ্রথম যেই ব্যক্তি ঈমান গ্রহণ করবে ওই ব্যক্তি আমি হয়ে যাব।